হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টাটকা টমেটোর সিজন তো প্রায় শেষ হতেই চললো, তার আগেই বাসায় বানিয়ে রাখুন এই মজাদার টমেটো সস। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। টমেটো সস তৈরির জন্য প্রথমেই সবগুলো টমেটোকে চার ভাগ করে কেটে নিতে হবে এবং এর ভিতরে থাকা বীজগুলোকে বের করে নিতে হবে। এবারে এতে একে একে স্পাইসেসগুলো অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন, আদা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি। সসের কালারটা যাতে সুন্দর আসে সেই জন্য অ্যাড করে দিচ্ছি কিছুটা বিট। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি, কারণ টমেটো থেকে পরে অনেকটা পানি উঠবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলোকে বেশ কিছুক্ষণ সময়ের জন্য মিডিয়াম টু লো হিটে সিদ্ধ হতে দিব। বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পরে এবারে ঢাকনাটা উঠিয়ে চেক করে নেব টমেটোগুলো সিদ্ধ হয়েছে কিনা। টমেটোটা সিদ্ধ হয়ে গেলে এবারে এটাকে ঠান্ডা করে নেব এবং এতে থাকা লবঙ্গ, এলাচ, দারচিনি তুলে নেব। এবারে টমেটোটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। পেস্টটা এমন মসৃণ হলে এটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে ছেঁকে নেব। চেলে নেওয়া টমেটোর পেস্টের মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি তেঁতুলের কাঁচ, স্বাদমতো লবণ, পরিমাণ মতো চিনি আর সবশেষে দিয়ে দিচ্ছি ভিনেগার দিয়ে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অ্যাড করলে টমেটো সসটা বেশ অনেকটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। এবারে দিয়ে দেওয়া সবগুলো উপকরণকে তৈরি করে রাখা টমেটোর পেস্টের সাথে খুব ভালো করে মিক্স করে নিব। এবারে টমেটোর এই পেস্টটাকে বেশ অনেকক্ষণ সময় নিয়ে অনবরত নেড়ে যেতে হবে টমেটোর এই পেস্টটা ঘন হয়ে না আসা পর্যন্ত। সসটা বেশ অনেকটা ঘন হয়ে আসলে একটা ছোট প্লেটে তুলে এর কনসিস্টেন্সিটা চেক করে নিতে হবে। এবারে সসটাকে ঠান্ডা করে নিয়ে একটি জারে তুলে নিচ্ছি। আপনারাও চাইলে সহজেই এভাবে বাসায় তৈরি করে রাখতে পারেন মজাদার tomato sauce. Thanks for watching, follow and subscribe for more. আল্লাহ হাফেজ।